জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে বর্তমান আচার্যদেব আমাদের শরীরকে ভালো রাখার জন্য কি কি খেতে বললেন। আমাদের পরম সৌভাগ্য যে আমরা এইরকমভাবে আচার্য সঙ্গ করতে পারছি। আমরা হয়তো আচার্যদেবের কাছে না গিয়েও তার সমাধানগুলো আলোচনা প্রসঙ্গ, আলোচনা পত্রিকা, শশী সেবক নামক মাসিক পত্রিকাগুলো থেকে তার দেওয়া সমাধানগুলো পড়ে নিতে পারছি। আমাদের জীবন চালানোর সাথে সেগুলোকে আমরা কাজে লাগাতে পারছি। আমাদের শরীর যদি ভারী হয়ে যায়, শরীরকে হালকা করতে, হাত পা ফুলে গেলে তা ঠিক করতে, লিভারকে ভালো রাখার জন্য আচার্যদেব বেশ কিছু খাবারের কথা বললেন। আজকে তা নিয়ে আমরা আলোচনা করব, যেটা খুব সহজভাবে আমরা খেতে পারি এবং তা ব্যবহার করতে পারি। এরকমভাবে অনেক অনেক বড় বড় সমস্যা নিয়ে আচার্যদেবের কাছে মানুষ যাচ্ছেন এবং সেগুলোকে নিবেদন করে সমস্যার কথা বলে সুন্দরভাবে আলোচনা করে তাদের পথ দেখাচ্ছেন বর্তমান আচার্যদেব। যেমন কারো স্বামী হয়তো ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে থাকছে, আপনারাই বলুন এটার কোনো সমাধান আছে কি? কারো স্বামী হয়তো ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে থাকছে, কারো জমি নিয়ে বা বাড়ি দখল নিয়ে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কি কি আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে তার উপায়টাও তিনি বলে দিচ্ছেন। দেশের দূর দূরান্ত থেকে সবাই আসছেন তার কাছে সমাধান চাইতে। উনি কি সুন্দরভাবে তাদেরকে শান্ত করেন, তাদের আস্থা বাড়িয়ে দিয়ে কি করলে ভালো হবে বলে দেন। ভাবতে অবাক লাগে সমস্ত রকম পরিস্থিতির জন্য তিনি কতটাই না প্রস্তুত। আমরা অনেক সময়ই আমাদের কাজগুলো পরে করব বলে ফেলে রাখি। আচার্যদেব বললেন যে কাজ পেন্ডিং রাখলে আমাদের ধ্যানে বিঘ্ন ঘটে এবং আমাদের গ্রহণ ক্ষমতা কমে যায়। ধরুন আপনার হাতের কাছে একটা কাজ এলো, আপনি ভাবলেন এই কাজটা আমি এখন করব, এখন এই কাজটা আমি এখন করব না পরে করব। এরকম অনেক রকম কাজ আপনার সামনে অনেকবার এলো, আপনি ফেলে রেখে দিলেন। তাহলে আপনার কেমন একটা ভাব চলে এলো, ওটা অভ্যাসে দাঁড়িয়ে গেল। আপনি কাজটা তাড়াতাড়ি করতে পারলেন না, সব কাজই মনে হয় পরে করব, এই বলে আপনার অনেক কাজ জমে গেল। আপনার অভ্যাসে কি দাঁড়ালো, ফেলে রাখা অভ্যাসটা আপনার হয়ে গেল। তার জন্য এইটা করলে আচার্যদেব কি বলছেন, গ্রহণ ক্ষমতা কমে যায় আর তার সাথে সাথে আমাদের ধ্যানে বিঘ্ন ঘটে। আবার মন ঠিক রাখতে হলে নাম ধ্যান ঠিক মতো করতে হবে, তাই কাজ পেন্ডিং রাখলে মন ঠিক থাকবে না। উনি আরও বললেন, মহাপুরুষরা কখনো কাজ পেন্ডিং রাখেন না, সঙ্গে সঙ্গে কাজগুলোকে করে ফেলেন। সঙ্গে সঙ্গে কাজ করে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
কি সুন্দর করে বুঝিয়ে বললেন। দুই বেলা প্রার্থনা করলে যে এনার্জি বুস্ট হয়, এটা শুনলাম ওনার কাছ থেকে। সত্যি আমরা অনেকেই দীক্ষা নিয়ে কি করি, সকালে ঘুমিয়ে পড়ি, সকালে কাজে বেরিয়ে পড়ি, এইরকম নানান অজুহাতে কিন্তু সকালের প্রার্থনাটা অনেকে মিস করে যায়। আবার বেলা যখন বিকেলবেলায় প্রার্থনা, হয়তো কোনো কাজ চলে এলো, প্রাইভেট টিউশন থাকলো, কোনো একটা কাজে ব্যস্ত হয়ে গেলাম, বিকালের প্রার্থনাটাও কিন্তু স্কিপ হয়ে গেল। এরকম করে করে দুই বেলা প্রার্থনা রেগুলার করলাম না। আপনারা জানেন দুই বেলা প্রার্থনা করলে কি হয়? দুই বেলা প্রার্থনা করলে আমাদের এনার্জি বুস্ট হয়, তার সাথে সাথে মনের শক্তি হয়। আর প্রার্থনা করার যে কি একটা শক্তি, সেটা যারা করেন তারা অবশ্যই জানেন একবেলা স্কিপ হয়ে গেলে সেটা কি হয়। এরপর একজন ছাত্র অন্য রাজ্যে হোস্টেলে থেকে পড়াশোনা করবে বলে নিবেদন করতে আচার্যদেব কি বললেন? আমরা অনেকেই ভাবি ছেলেপেলেদের বাইরে পাঠালে মনে হয় ছেলেপেলেরা ভালো থাকেন, ছেলেপেলেরা মানে পড়াশোনায় ভালো হয়, বুদ্ধিমান হয়, তার জন্য নিজের গ্রামে নয়, একটু বাইরে শহুরে হোক, শহরে পাঠিয়ে দিই ছেলেপেলেকে। এরকম একটা আইডিয়া আমাদের বাবা মায়েদের অনেকের মনেই আছে। আচার্যদেব বললেন, শিকড় থেকে বেরিয়ে যদি যাস তাহলে কিন্তু আর বড় হতে পারবি না। হোস্টেলে থাকলেও মা বাবার সাথে যেন সে যুক্ত থাকে। ছোট্ট কথার মধ্যে কত সুন্দর যুক্তি। হোস্টেলে রেখে চলে এলাম, তারপরে এসে প্রচার করলাম আমার ছেলেকে আমি হোস্টেলে রেখে চলে এসেছি, তার মানে বিরাট ব্যাপার হয়তো। দুদিন পর দেখা যাবে সব কিছু গুড়িয়ে গুটিয়ে নিয়ে এসে ঘরেই বসিয়ে রাখতে হচ্ছে, এমন কাজ করেছে। তাই বাইরে ছেলে পেলেকে পাঠানোর আগে এমন তৈরি করে দিতে হবে যারা সংস্পর্শও যাতে খারাপ না হয়, যাতে মা বাবার সাথে যুক্ত থাকে। তাই সেই দায়িত্বটা কিন্তু বাবা মায়েদেরই। ছোট্ট কথার মধ্যে কত সুন্দর যুক্তি। ঠিকই তো, আমরা তো আজকাল ভিন্ন রাজ্যে বা দেশে গিয়ে হোস্টেলে থেকে নিজের ইচ্ছা মাফিক চলি, প্রবৃত্তির বশে অনেক কিছুই করে ফেলি, প্রায়শই নিজেদের সংস্কারকে গৌণ করে ফেলি এবং মা বাবার কাছে অনেক কিছু গোপন করে যায়। মনে রাখতে হবে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, মা বাবার কাছে কোনোটাই গোপন করা চলবে না। দেওঘর শহরে এবং আশেপাশে মাটির নিচে জলের পরিমাণ কমে যাওয়ার জন্য আজ থেকে কয়েক বছর আগে আচার্যদেব কিছু গুরু ভাইদের সাথে আলোচনা করে বৃষ্টির জল সংরক্ষণের উপায় বের করেছিলেন এবং জার্মান প্রযুক্তির সাহায্যে প্রায় 53খানা কুয়োতে বৃষ্টির জল সংরক্ষণ করতে পেরেছিলেন, যা ভারতবর্ষে প্রথম। এটা আমরা সবাই জানি যে রেন ওয়াটার হারভেস্টিং, বৃষ্টির জল সংরক্ষণ নামে পরিচিত। এই প্রজেক্টটা ভারত সরকারের তরফ থেকেও স্বীকৃতি পেয়েছিল। বুঝতে পেরেছেন? ঠাকুরবাড়ির যে আইডিয়া আর ঠাকুরবাড়ির যে মানে প্রসেস, এগুলো বারবার মানুষ বাইরে থেকে যাচ্ছে আর দেখে দেখে অবাক হয়ে যাচ্ছে, কিভাবে জল সংরক্ষণ ব্যবস্থা, কিভাবে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, কিভাবে মানে ওই যে ঠাকুরবাড়িতে ওই যে আনন্দবাজারে যে খিচুড়ি খাওয়ানো, প্রসাদ খাওয়ানোর যে পাতা, সেই পাতাগুলো না ফেলে কিভাবে সার তৈরি করা হচ্ছে, ওগুলোকে দেখে আমাদের মানে বিভিন্ন জায়গায় প্রসেসগুলোকে কাজে লাগানো হচ্ছে। এগুলো ঠাকুরবাড়ির প্রথম প্ল্যান, এগুলোই আইডিয়া, এগুলোকে আজকে মানে প্রত্যেকের কাজে লাগছে। এই বুদ্ধিগুলো আসছে কোথা থেকে? সব ঠাকুর মারফত, সব ঠাকুরই মাধ্যম, ঠাকুরই সব দিচ্ছেন। তো এই ভারত সরকারের তরফ থেকেও স্বীকৃতি পেয়েছিল। তিনি এখানেই থেমে থাকেননি, এবার বললেন যে আমরা যে স্নান করি সেই জলকেও তো আমরা রিসাইকেল করে বাথরুমে ফ্ল্যাশ হিসাবে ব্যবহার করতে পারি। যে জলটা স্নান করি সেই জলটাকেও আচার্যদেব কাজে লাগাতে চাইছেন। কিভাবে? না, সেটা হচ্ছে রিসাইকেল করে বাথরুমে ফ্ল্যাশ হিসাবে ব্যবহার করতে। বাথ ওয়াটার প্রজেক্ট অসাধারণ আইডিয়া, সত্যি এই আইডিয়াগুলো যার তার মাথায় আসে নাকি আচার্যদেব বলে এসেছে। একসময় দাদা নিবেদন করলেন, শরীর আগে খুব ভারী ছিল, চোখ মুখ ফুলে গেছিল। আচার্যদেবের নির্দেশে উনি নুন খাওয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। জানেন কি নুন খাওয়াটা কত খারাপ? নুন বেশি খেলে আমাদের চামড়া খসখসে হয়ে যায়, স্কিনটা এত খারাপ হয়ে যায়। নুন একদম খেতে নেই, কাঁচা নুন একদম খেতে নেই। যাদের হাই ব্লাড প্রেশার তারা কাঁচা নুন একদম বন্ধ করে দেন। যাদের ওজন খুব বেশি তারা না নুন একদম খাবেন না। আচার্যদেবের সম্পূর্ণভাবে নিষেধ, পরম পূজ্যপাদ শিশি বর্তার সম্পূর্ণভাবে নিষেধ, নুন খাওয়া নিষেধ, নুন খাওয়া একদম বারণ। নুন না খেলে শরীরও কিন্তু হালকা হয়। আচার্যদেব বললেন এখন থেকে রোজ একটা করে আপেল, সন্ধ্যায় এক কাপ ব্ল্যাক কফি খেতে। একটু তিতকুটে ভাব লাগবে, কিন্তু লিভারের জন্য ভালো। ওই দাদা স্ত্রীকেও বলে দিলেন, চোখের সামনে দেখছি, শুনছি আর ভাবছি মানুষের প্রতি কতই না গভীর অনুভূতি আর ভালোবাসা। মনোবিজ্ঞানের একটা বিষয় নিয়ে বললেন যে আমরা অনেক সময় বিভিন্ন কারণে মনে আঘাত পেয়ে থাকি, সঙ্গে সঙ্গে কিন্তু মন শান্ত হয়ে যায় না। সাধারণত মানুষের ক্ষেত্রে প্রায় 72 ঘন্টা লাগে বাইরের পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে, তাই সময় দিতে হয়। আরেকজনকে বললেন যে যেই মানুষ নিজের মনের অধীন, মনের কথা শুনে জীবন চালায়, সে বারে বারে হোঁচট খাবে। হ্যাঁ, সত্যিই তাই। মন বলল আমি এখন ঘুমোবো, ঘুমিয়ে পড়লাম, কাজগুলো সব পেন্ডিং হয়ে রইল। তাই মনের কথা কোনোদিন শুনতে নেই, মনের কথা শুনলে হোঁচট খেতে হয়। কারণ মনের কথা শোনা মানে প্রবৃত্তির অধীন হয়ে চলা, নিজের কথা নিজের ইচ্ছে অনুযায়ী চলা। বরং জীবনটাকে যদি আদর্শমুখী হয় তাহলে জীবনের কথা শুনে মন চলবে। এই প্রসঙ্গে আরেকজনকে বলেছিলেন, আদর্শের দ্বারা বুদ্ধিকে পরিচালিত করতে হয়, তাই দরকার হলে মনটাকে কখনো কখনো জোর করে কষ্ট করেও ঠাকুরের দিকে, আদর্শের দিকে নিয়ে আসতে হয়। আচার্যদেবের সান্নিধ্যে জানতে পেরেছি যে জীবনটা শেখার জিনিস, বোঝার জিনিস, জীবনটা থেমে যাওয়ার নয়, এগিয়ে চলার নয়। একজন দাদাকে বলেছিলেন, কোনো পুরুষ যদি আদর্শে যুক্ত না হয় তাহলে তার সংসার এলোমেলো হয়ে যায়। ভিতরে আদর্শ থাকলে সহানুভূতি, ধৈর্য সব আসে। কোনো ভগবান আকাশে নেই, কেউ ভাগ্যদ্রষ্টা নেই। ভগবান প্রতিটা মুহূর্তে ভগবান প্রত্যেকটা মুহূর্তকে উন্নতিমুখর কাজে লাগানো যায় সেই ব্যাপারে সবাইকে উদ্বুদ্ধ করেন। আচার্যদেব যে শুধু নিজে ব্যস্ত তা নয়, আমাদেরকেও ঠাকুরের বিভিন্ন কাজে ব্যস্ত রেখে দিয়েছেন। রোজ সকালে এবং সন্ধ্যা মিলে উনি নাটমণ্ডপে 6 থেকে 7 ঘন্টা থাকেন। অবিরাম প্রায় 400 থেকে 500 ভক্ত অনুরাগীদের সাথে কথাবার্তা বলেন, তাদের সমস্যা শোনেন এবং বাস্তব অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতিতে কি করলে তার সমাধান হতে পারে তার উপায় বলে দেন। এতটাই তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা এবং কনসেন্ট্রেশন যে সামনের ইষ্ট দেবতা এরা কেউই কোনো জাদুকর নন। প্রায়শই তিনি উদাহরণ দেন যে মাতা সীতাকে যখন রাবণ হরণ করে নিয়ে গিয়েছিলেন, শ্রী রামচন্দ্র তখন একজন সাধারণ মানুষের মতোই নিজের স্ত্রীকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছিলেন। উনি কোনো অলৌকিক ক্ষমতা দেখাননি। এটি আমাদের শিক্ষণীয়। কথা প্রসঙ্গে একজনকে বলেছিলেন যে ঠাকুরের মানুষ তারাই যারা হোঁচট খেয়ে আবার চলতে পারে। ভুল ভ্রান্তি হতেই পারে, সেটা বড় কথা নয়, কিন্তু জীবনে এগিয়ে যেতে হবে। আচার্যদেবের কাছেই আমরা শিখেছি আচার্য যে জীবনটা শেখার জিনিস, বোঝার জিনিস, থেমে থাকার জন্যে নয়, এগিয়ে চলার জন্য। দেখুন, আমরা একটা প্রসঙ্গ জানতে গিয়ে কতগুলো আচার্যদেবের কথা আমরা শুনতে পেলাম। এই যে আমি আলোচনাটা করলাম, এখান থেকে বুঝতে পারলাম যে একটা ঘটনা একটা মানুষের মনে প্রায় 72 ঘন্টা ধরে এফেক্ট পড়তে পারে। এ কথাগুলো আমাদেরকে কে শেখাবে, কে জানাবে? আচার্য সঙ্গ করলেই আমরা এগুলো জানতে পারি, শিখতে পারি। তাই আচার্য সঙ্গ করুন আর আচার্যদেবের এই নিষেধ, নুন খাওয়া বন্ধ করুন। নুন, চিনি, মিষ্টি, টক, ঝাল এগুলো বন্ধ করে দিলে আমরা প্রবৃত্তির অধীনে চলতে পারবো না। স্বাদের আন্ডারে আসা মানেই প্রবৃত্তির আন্ডারে চলা। তো যাই হোক, এইভাবেই চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আচার্য নির্দেশ পালন করুন। জয় গুরু।